মায়ের পর সন্তানকে যদি কেউ ভালোবেসে থাকে সে হলো সন্তানের নানি। আর একজন মায়ের সবথেকে ভরসা এবং বিশ্বাসের জায়গা হলো তার মা। তার মার কাছে নির্দ্বিধায় যে কোনো জায়গায় যে কোনো স্থানে যাওয়া যায় তার সন্তানকে রেখে, তাকে মানে এতটা ভরসা করা যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। যাবারের সময় হয়ে গেছে, তো মানে যতই মন যেতে চায় না তত মানে যেতে তো হবেই, মন না চাইলেও যেতে হয়। কারণ কেউ আমি মনে করি বাবার বাড়ি কেউ ছাড়তে চায় না। আমিও যেহেতু এবার অনেক দিন থাকা হলো, আর বাবুকে মানে একদমই তো বাবু যেতে চাচ্ছিল না, আমি কোথাও যাব না, কোথাও যাব না, আমি নানু বাড়ি থাকবো। খুব জোর করে নিয়ে যাওয়া হচ্ছে। আর মানে আমার আম্মু মানে যখনই শুনেছে যে যাবো সেই থেকে কান্না শুরু করছেন। হয়তো যত আরও বেশি দিন থাকলে মায়াটা মনে হয় আরও বেশি বাড়ে। আমার আব্বু, এই যে আমার আব্বু আমাকে আগেই দিতে যাচ্ছে, যেহেতু আমরা গাড়ি রিজার্ভ করেছিলাম সেই গাড়িটা মানে দুঃখিত, সেই গাড়িটা মানে আসতে পারিনি একটু সমস্যার কারণে। আর এই যে আমার আব্বু আর এক আঙ্কেল আগিয়ে দিয়ে আসছে, এখন আমার আব্বু গাড়িতে উঠিয়ে দিয়ে চলে গেছে। আর আমার আম্মু সেই রাস্তা থেকে কাঁদতে কাঁদতে বাড়ি চলে গেছে, এতটা মায়া। আর আম্মু খালি বলে যে একে ছাড়া কীভাবে থাকবো, যেহেতু ও এতটা মানে কথা বলে আর এতটা ভালোবাসে সবাইকে, মনের ভিতরে চলে যায়, মায়া সবারকে মায়া জড়িয়ে রাখে সেরকম অবস্থা। আর আমার বাড়িতে মানে আমি ওর যে কী লাগে সেটা দেখতে হয় না, সব সময় মনে হয় যে ওর নানু আর ওর আন্টি, আমার ছোট বোন, এই দুজনই সব, শুধু আমি একটু খাওয়িয়ে দিই। আর মানে আর সারাক্ষণ আমার কাছে থাকবে না, আমি যে কি রাতে যে ঘুম আসবে তবুও আম্মুর কাছে নয় ওর আন্টির কাছে। আর এই যে আমার এই যে খারাপ লাগতেছে মানে মেয়ের কাণ্ড দেখে, ও তো একদমই যাবে না। সকালবেলা ঘুম থেকে উঠিয়ে মানে না খাওয়িয়ে নিয়ে যাচ্ছি, এই প্রথম আমরা এত দূর, তারপর বাসে জার্নি করতেছি এই প্রথম, মানে মুনতাহা এই সর্বপ্রথম, ওর যে 3 বছর হয়ে আসবে এই প্রথম ও বাস জার্নি করলো এত দূর। আমরা সবসময় ট্রেনে যাতায়াত করি, মানে বাসে তো অনেক কষ্ট হয়। আর এই যে ওকে না খাওয়িয়ে নিয়ে গিয়েছিলাম, এখন ওর বাবাকে বললাম যে একটু কিছু খাওয়াই, রুটি যেহেতু খেতে পছন্দ করে তাই একটু খাওয়ানোর চেষ্টা করলাম। আম্মু কিন্তু অনেক কিছুই রান্না করে দিয়েছিল, কিন্তু বুড়ি সেগুলো একটু খায়নি, সেগুলো আমরা বাসায় এসে দুপুরে খেলাম। আর এই দেখেন আমার বাসার এই অবস্থা, আপনাদের ভাইয়া এতটা অলস, মানে উনি যে এতদিন ধরে আসছে ঈদের পরে থেকে বাসাটা একটু ঝাড়ু দেয়নি, বলে যে একদিন মাত্র ঝাড়ু দিয়েছিলাম। আর এই দেখেন সব জিনিস এরকম, শুধু একটু জাস্ট অফিস থেকে এসে রাইস কুকারে ভাত দিতে ভাতগুলো পচে গেছে, মানে আমাকে এগুলো এই অবস্থায় রেখে আমাকে নিতে <laughs> চলে গিয়েছিল। আর আমি বলতেছিলাম আর খুব রাগ করতেছিলাম, বলতেছে তোমরা যেহেতু নেই, বাবু নেই, তুমি নেই, ঘর পরিষ্কার দিয়ে কী হবে, এখন আসছো এখন পরিষ্কার করে দিচ্ছে আমি, মানে এখন করতে পারবে ওনার কথা, কিন্তু আগে করেনি কারণ আমরা নেই এই কারণে। আর এই যে আম্মু যেসব দুপুরে খাবার দিয়েছিল সেগুলো খেয়েছে। আর এগুলো হলো বিকেলে সন্ধ্যার দিকে ওর বাবা নাস্তা কিনে নিয়ে আসছিল। আর বাবু কিচ্ছু খাচ্ছে না, শরীরটা একবারে ওর দুর্বল হয়ে গেছে, যেহেতু অনেকক্ষণ জার্নি করে আসছে আমার মেয়ে অনেক, মানে এই প্রথমবার। সবাই কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।